অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব করেছে কিন্তু বিষ্ণু শেষ সিরাত উল্টে দেখা হয়নি এরকম আছে নাই একবার হলেও জীবনে আমাদের বিষ্ণু শ্রীসমের সিরাত পড়ে দেখা উচিত বহুল ঈমান নবীর প্রতি ভালোবাসা এটা ঈমানের অংশ বা অঙ্গ না নবীর ভালোবাসাই হচ্ছে ইমান আপনার নবীর ভালোবাসা নাই তো আপনার ইমান নাই আল্লাহ তালা বিশ্বাহামকে কিছু অনন্য বৈশিষ্ট্য দিয়েছিলেন স্বতন্ত্র বৈশিষ্ট্য যেটা আর অন্য কোন নবীকে দেননি শুধু আমাদের পেয়ারা পেয়েছিলেন এই বৈশিষ্ট্যগুলো এই বৈশিষ্ট্যের অধিকারী হতে পারেন এই অনন্য বৈশিষ্ট্য কি সে সমস্ত স্বতন্ত্র বৈশিষ্ট্য যেগুলো দিয়ে আল্লাহ তাল বিশ্বাহাকে ধন্য করেছেন এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আজকে আমরা জানবার চেষ্টা করব কিভাবে আমাদের নবী ইউনিক সাম ডিস্টিংটিভ অফ প্রফেট মোহাম্মদ সাল্লাসাল্লাম এই টপিকের উপর আমরা কিছু কথা শুনবো ইনশাল কোরআনে অনেক নবীর কথা আল্লাহ তালা বলেছেন এবং বিভিন্ন সময়ে বিভিন্ন নবীদেরকে আল্লাহ তালা নাম ধরে ডাক দিয়েছেন কি ধরে যেমন আদম আলাইসালামকে আল্লাহ নাম ধরে ডাক দিয়েছেন ইয়া আদম হ্যা আদম ইয়া আদম উস্কুন আন্তাওয়াউজুকাল জাননা হ্যা আদম তুমি আর তোমার বউ জান্নাতে থাকুন হ্যা আদম হ্যা আদম ডাক দিয়েছেন না কথা বুঝতেছেন আচ্ছা

প্রিয় ভাই তাহলে এক নম্বর পেয়ে গেলাম ওনার অনন্য বৈশিষ্ট্য হচ্ছে উনি সাইদ উল দি আদম পৃথিবীতে যত মানুষ এসছে সবার লিডার হবেন তিনি হি ইজ দ্য লিডার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলতেন উতিতু জাওয়ামিউল কালিম আল্লাহ তাআলা আমাকে জাওয়ামিউল কালিম দিয়েছে জাওয়ামিউল কালিম মানে কি তিনি বলতেন কম এটার অর্থ বেশি কথা বলতেন এক দুই শব্দে কিন্তু এটার যে দতনা এটার যে আবেদন এটা মানুষের হৃদয়ে অনেক বড় অনেক বেশি সুবহানাল্লাহ সে হাজার বছর আগে বলে গিয়েছেন আজও আমরা শুনে অবাক হই ঠিক কিনা বলেন ওতিথ জাওামিউল এটা বিশনセスনের একটা ইউনিকনেস আর কাও এটা লেখা দেননি অল্প বলতেন মানুষের হৃদয় টাচ করে ফেলতো সুবহানাল্লাহ আবার গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতেন কয়বার তিনবার বিশনসেন আবার বলেছেন যে নুসিরতুবি রুবি মাসিরাতা সাহাব আল্লাহ তাআলা আমাকে ভয় দিয়ে সাহায্য করেছেন কে দিয়ে ভয় দিয়ে রাসুসাইসলাম যেখানে থাকতেন তার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের ডিস্টেন্সের ভেতরে যদি কোনো শত্রু থাকতো রাসুলের রাসুসাইসলামের ভয়ে ওর অন্তরে ধুকদুকানি শুরু হয়ে যেত ত্রাসের কম্পন শুরু হয়ে যেত সুবাহান্লাহ বলেন বিশ্বাসলামের ইউনিকনেস এটা আল্লাহ কাউকে দেন ওনার আরেকটা ইউনিকনেস হচ্ছে উনি হাতামুন্না বিগিন সর্বশেষ নবী আওয়াজ করে বলুন বিশ্ব নবীর পরে আর কোন নবী আসবে

বন ইসরায়েলের অনেক নবীর এমন ছিল এদিকে এক নবী উনি আবার অন্য জায়গায় দাওয়াত দিতে পারবেন উনি এখানেই দিবে আবার পাশের আরেক লোকেশনে আল্লাহ আরেক নবী পাঠাইছেন ওনার কাজ ওইখানে তাহলে এই নবীর এক বাউন্ডারি ওই নবীর কোরআনে এই কথা এসছে যেমন ইব্রাহিম আলাহ ইসলাম লুত আলাহ ইসলাম চাচা ভাতিজা সমসাময়িক নবী ইব্রাহিম ইসলামের একটা জায়গা ছিল দাওয়াত দেওয়ার আর পাশে জর্ডানে লুত আলাহ ইসলামের একটা দাওয়াতী এরিয়া ছিল তার মানে এক একজনের লোকেশন বা বাউন্ডারি আলাদা বিষ্ণু ইসলাম ইসলামের এরকম বাউন্ডারি আছে না আছে আছে ফর দ্য এন্টায়ার সবার জন্য আমরা যেমনি মাঝে মাঝে আমাদের লাইফে আপস ডাউনস থাকে উনার জীবনেও ছিল একটা সময় ছিল বিষ্ণু সাহেব এমন এসেছে যে উনাকে ঘরে শেল্টার দিতেন ওনার স্ত্রী হাদিজাতুল কুবুর আত্মাহের আবাদ আল্লাহ তালা আনহা মেন্টালি সাপোর্ট দিতেন ফিনান্সিয়ালি সাপোর্ট দিতেন উনি মারা গেলেন পলিটিক্যাল সাপোর্ট দিতেন চাচা আবু তালেব উনিও মারা গেলেন কই যাবেন না নেইবরিং সিটি তায়েফে গেলেন দাওয়াত নিয়ে সেখানেও নির্মম অত্যাচারের শিকার হলেন প্রত্যাখ্যাত হলেন ওনার হৃদয়টা ভেঙে খান খান কষ্টে বেদনায় জর্জরিত হয়ে বিষ্ণু ইসলামের মন বড্ড খারাপ বিষ্ণু ইসলাম এই ভঙ্গুর মনকে ভালো করে দেবার জন্য সারপ্রাইজ দেবার জন্য আল্লাহ তালা আসমানি মিটিংয়ের জন্য বিষ্ণু ইসলামকে স্পেশালি ইনভিটেশন পাঠিয়েছেন কোন নবীকে আল্লাহ এটা পাঠান নাই কোন নবীকে আল্লাহ তালা

মাসুদুল হারাম থেকে মাসুদুল আকসা পর্যন্ত মাসুদুল আকসায় উনি স্টেশন দিয়েছেন তারপর ওখান থেকে ঊর্ধ্ব জগতের কাহিনী শুরু হয়েছে আল্লাহ তালার স্পেশাল কিছু নিদর্শন দেখানোর জন্য বিষ্ণু ইসলামকে সান্ত্বনা দেওয়ার জন্য ওনার মন ভালো করে দেওয়ার জন্য আসমানি ইনভাইটেশন পাঠিয়েছেন আল্লাহ কোন নবীকে আল্লাহ তালা এই মর্তবা দেন নাই বিষ্ণু ইসলামকে দিয়েছেন ইউনিক ফিচার কেউ পাননি এটা এবং এই যে বললাম তিনি মক্কা থেকে প্যালেস্টাইনে একটা স্টেশন দিয়েছেন মসজিদুল আকসাই স্টেশন দিয়েছিলেন তো তিনি বললেন আমি যখন মসজিদুল আকসাই ঢুকলাম দেখি সব নবীর আমার জন্য অপেক্ষা করতেছে সকল নবীর আমার আগে যত নবীর এসেছিল সব নবীর অপেক্ষা করতে নামাজের ওয়াক্ত হল এই সব নবীদেরকে নিয়ে আমি নামাজের ইমামতি করেছি সব নবীদেরকে নিয়ে বিষ্ণু ইসলাম মসজিদুল আকসা ইমামতি করেছেন এই সুযোগ আর অন্য কোন নবী পেয়েছে কি আওয়াজ করে বলেন পেয়েছে ইউনিক ফিচার বিষ্ণু ইসলাম ন্যায়রা গিয়েছেন ইউনিক ফিচার সবাইকে নিয়ে ইমামতি করেছেন ইউনিক ফিচার বিষ্ণু ইসলামের আরেকটা ইউনিক ফিচার হচ্ছে উনি ঘুমালে ওনার অজু ভাঙত না অজু অবস্থায় ঘুমাইলেন আবার যদি নামাজ পড়তে চাই করা যাবে কি করতে হবে অজু করতে হবে কিন্তু বিষ্ণু ইসলাম ঘুমালে অজু ভাঙত না

সুবহানাল্লাহ আপনি দেখেন পিছনে জানেন হ্যাঁ আচ্ছা গাড়িতে বসলে বসে যে ক্যামেরা লাগায় দেখা যায় কেমন না আসসালাম সামনে কিবলা যেরকম দেখতেন পেছনেও দেখতেন তো তিনি সাহাবাদেরকে প্রায়ই বলতেন এই কাতার সোজা করো কারণ ইন্নী লা আরাকুম ওয়া রা আ সামনে যেমন দেখি পেছনাও কিন্তু দেখি পিছনেও দেখতেন আরেকবার উনি এসেছে ইমাম ইমামুকুম খবরদার আমি তোমাদের ইমাম

এবার বিষ্ণু ইসলামের আরেকটা ফিচার বলি বিষ্ণু ইসলামের পিঠ মুবারক ছিল ছিল। এবং ইঞ্জিলে এই কথাটা এসছে যে শেষ নবীকে চিনার একটা মাধ্যম হচ্ছে উনার পিঠে দুই কাঁধের মাঝখানে দা সিল অফ প্রফিসি পাওয়া যাবে চিন্ন

আল্লাহ আমি আপনার সান্নিধ্যে যেতে চাই পৃথিবীতে থাকতে চাই না অপশন দেওয়া হয়েছে তার বিষয় ইসলামের একটা ইউনিকনেস হচ্ছে কেউ ওনার জানাজার নামাজের ইমামতি করেন নাই কেউ করেন আলাদা আলাদা ভাবে লোকটা নামাজ পড়েছে উনি ওনার কবরে এখনো জীবিত অবস্থায় আছেন হায়াতুন নবী তবে আমরা এখন যেরকম জীবিত এরকম নয় বারজাকি জগতের জীবিত তিনি এতেকাল করেছেন মৃত্যুবরণ করেছেন নিঃসন্দেহে নিবারজা কি জগতে চলে গিয়েছেন কিন্তু সেই জগতে তিনি জীবিত আমরা যখন নবী সাইয়েদ ইসলামকে সালাম দেই দরুদ পাঠ করি বিশন সাইয়েদ ইসলাম কবর থেকে ওই সালামের উত্তর দেন আল্লাহ তাআলা তার ফিরিয়ে দেন এটাকে বলা হয় হায়াতুন নবী তিনি বারজাখের জগতে জীবিত তাইবার কিয়ামতের বিশন সাইয়েদ ইসলামের কী ফিচার থাকবে একটু কিয়ামতের কথা শুনে শেষ করি বিশন সাইয়েদ ইসলাম বলেন আনা আউওয়ালু মান ইয়ানশাকু আনহু কবর ক্যামতের দিন ময়দানে মাসারে হাসারের ময়দানে সর্বপ্রথম আমি কবর ফুরে উপরে উঠে দাঁড়াব কে উঠে দাঁড়াবে সর্বপ্রথম কবর করে উনি উঠে দাঁড়াবে এবং হাসরের ময়দানে উনি কোথায় দাঁড়াবেন ওনার জন্য একটা স্পেশাল জায়গা থাকবে জায়গাটার নাম হচ্ছে মকামে মাহমুদ এবং সেদিন তিনি সুপারিশ করবেন সাহেবু শাফা তিনি সুপারিশ করবেন অন্য কোন নবী সুপারিশের সাহস করবে স্পর্ধাও হবে

তখন আল্লাহ তাআলা বলবেন ইয়া মুহাম্মদ ইরফা রাসাকে মুহাম্মদ মাথা তুলো কূল তুসমা আসকে তুমি যা বলবে তাই শোনা হবে সাল তুআতা যা চাবে তাই দেয়া হবে ওয়াশফা তুশাফফা যার জন্য সুপারিশ করা হবে যার জন্য সুপারিশtrimethyl করবে তার জন্য সুপারিশ kabul করা হবে বিশেন্সেশন তখন সুপারিশ করেন এবং হাউজে কাউসারের পানি বিতরণ শুরু করবেন হাউজে কাউসারের নাম শুনেছেন ইন্না আফাйна

আনা আউওয়ালু ক্বারিঈ বাবিল জান্নাহ আমি হচ্ছি ওই ব্যক্তি যে সর্বপ্রথম আল্লাহ জান্নাতের দরজায় যে নক করবে বিচার শেষে সর্বপ্রথম জান্নাতের দরজায় নক করবে কে বিশ্বনবীর তখন জান্নাতের দরজা রক্ষী ফেরেস্তার নাম খাজেন কি নাম সে বলবে মানিল কারে হু ইজ নকিং দা ডোর তখন বিশ্বসাইস্তাম বলবেন انا محمد رسول আমি محمد রাসূলুল্লাহ বলছি তখন খাজিন বলবে اهلا সাহলানা। আপনার জন্যই আমি অপেক্ষা করতেছি আল্লাহ বলে দিয়েছেন আপনার আগে কারো জন্য যেন জান্নাতের দরজা খোলা না হয় বিশ্বসাইস্তাম তার বিশাল উম্মতে মুহাম্মাদীকে নিয়ে জান্নাতের ভিতর প্রবেশ করবেন আমরা যেন সেই সৌভাগ্যবান কাফেলার ভিতরে থাকতে পারি আমরা যেন বিষ্ণু ইসলাম ইসলামের সেই বিশাল কাফেলা একসাথে থেকে আমাদের পেয়ার হাবি বেশি আমরা জান্নাতে ঢুকতে পারি আমরা সবাই করি আমি ইউনিক ফিচার গুরু শুনে আমরা কি বুঝলাম কি জানলাম সেটা হচ্ছে প্রথম লেসন হচ্ছে আমাদের এই যে আপনারা অনেকে দেখলাম যে শুনে অবাক হচ্ছেন এবং অনেকে বলতেছেন যে এই প্রথম শুনলাম এটা তার মানে অনেক কিছু আমরা জানি কিন্তু বিষ্ণু ইসলামের জীবনের ব্যাপারে অনেক কিছু আমরা জানি না আমরা কেউ শেক্সপিয়ার পড়েছি মার্কস পড়েছি আমরা রবীন্দ্রনাথ পড়েছে ঠিকই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় পড়েছে শরৎচন্দ্র পড়েছে হুমায়ুন আহমেদ করেছি হ্যাঁ হ্যারি পটার পড়েছে কেউ কত কি যে উপন্যাস গল্প বাকি নাই আমাদের সব পড়েছে কিন্তু বিষ্ণু সহের একটা সিরাপ উল্টে দেখা হয়নি এরকম আছে না নাই অনেক পড়েছি কিন্তু বিষ্ণু সাইশ্রেমের সিরাপ পড়ে নাই তার কিছুই পড়েনি প্রথম লেসন হচ্ছে একবার হলেও জীবনে আমাদের বিশ্ব ইসলামের সিরাপটা পরে দেখা উচিত আগামী বছরের রবি উলাউল আসার আগে আমরা একটা ভালো সিরাপ গ্রন্থ শুরু থেকে শেষ পর্যন্ত পড়ব তাহলে রসুল ইসলামের সিরাজ যেন আমরা পড়ি ভাই এক নম্বর লেসন যারা পড়েছেন তারা আবার নতুন করে পড়বেন নতুন করে রিভাইজ দিবেন কি বলেন দুই নম্বর লেসন হচ্ছে কেন আমরা পড়বো রাসুল জীবনী পড়ার মধ্য দিয়ে প্রিয়নীজিত প্রতি আমাদের ভালোবাসা বৃদ্ধি পায় এই যে আজকে এটা শুনে আপনাদের প্রিয় ইসলামের প্রতি আকর্ষণ ভালোবাসা বৃদ্ধি পেয়েছে না বলেন পেয়েছেন সিরাজ যখন আপনি আপনি অবাক হবেন এত চমৎকার জীবনে ছিল আমার প্রিয় নভিজিৎ ওনার প্রতি ভালোবাসা বৃদ্ধি পাবে আর নবীর প্রতি ভালোবাসার দরকার আছে না নাই বলেন নবীর প্রতি ভালোবাসা এটা ইমানের অংশ বা অঙ্গ না নবীরে ভালোবাসাই হচ্ছে ইমান নবীর ভালোবাসাটাই কি ইমান আপ নবীর ভালোবাসা নাই তো আপনার ঈমানি নাকি পেছনে বলেন লাইউ ইলাইহি নিউ ওয়ালাদিহি বা ওয়ালিতিহি ও নাসি আজ মা আইন পেছনে বলেন সে প্রকৃত মুমিনি হতে পারবে না যতক্ষণ না সে তার সন্তানের চেয়ে তার পিতার চেয়ে দুনিয়ার সব কিছুর চাইতে আমি নবীকে যদি বেশি প্রায় উঠি না আমি নবীকে যদি সবচেয়ে বেশি ভালো সে মুমিনি হতে পারবে না আমাদের বেশি হবে এই যে আমরা মুম্বাইতে ভারতের কারা কারা বিশ্ব নামে কটুক্তি করেছে বারো হাজার নবী প্রেমিক মার্চ টু মুম্বাই ঘোষণা দিয়েছে ঠিক কিনা বলেন এটা হচ্ছে নবীর প্রতি ভালোবাসা এটাই মান